দিছিল, সবকিছুর আশ্বাস দিছিল যে না তোমারই করবো, এই কারণে করবো।
আর বিয়ে তো আপনার হয়েই গেছে। আপনাকে আবার কিসের বিয়ে করবো আবার? আপনার তো বিয়ে হইছে, বাচ্চা হইছে।
একবার তো বিয়ে হয়েছেই।
আর বিয়ে কি? বিয়ের
কয় বাচ্চা ওই ঘরে?
একটা।
একবার তো বিয়ে হইছে আপনার, স্বামীও আছে, সংসার আছে, সুন্দর সংসার। আপনি কেন আবার বিয়ের আশ্বাসে আবার তাই এই ছেলের সাথে আপনি সম্পর্ক করলেন?
একটা ই আছে না যে মানুষ এই করতে করতে, যেমন আমি আগে স্বামীর সাথে গেছিলাম ওরকম।
মানে পুরো ভালোবাসার সম্পর্ক গইড়া উঠছে উঠছিল।
হুম, তারপরে হচ্ছে ওরকম করা হয়েছিল, সে বলছে যে বিয়ে করবো এই করবো। তারপরে বললাম যে আমার পেটে বাচ্চা, সে বলল রাখো। তারপরের থেকে আর ওই যে ফোন ধরে না, বন্ধ করে রাখছে, এই করে রাখছে, ভয় দেখাইছে।
বাচ্চা তো বুঝলাম, আপনার সাথে কি প্রেমের সম্পর্ক গড়ে উঠছিল কিনা সেটা বলেন।
হুম।
তো আপনার বা বাবা-মা জানে সব?
না, তারা জানে না। পরে যখন আমি গেছি ওই বাড়িতে গেছি, আমাদের বাড়িতে গেছি, তারপরে জানছে।
তা আপনি যে ওই ছে আপনি যে এই ছেলেটার সাথে যে বারবার খোলামেলা মেলামেশা করতেছেন, আপনি কি কখনো বুঝেন নাই যে বাচ্চা ধরতে পারে?
জানাইতে না করছে এই কারণে জানাই নাই কাউরে।
আপনি সতর্ক কেন থাকলেন না তখন?
সে ওষুধ খাইতে দেয় নাই, কিছু করতে দেয় নাই, বলছে
কি ওষুধ খাইতে দেয় নাই?
আবার আপনার স্বামী রয়েছে একটা।
যে
কি ওষুধ খাইতে দেয় নাই?
আলিম সে।
আপনি যে এই যে ওষুধ খাইতে দেয় নাই, কিন্তু আপনি তো নারী, আপনার তো বোঝা উচিত ছিল আমার পেটে বাচ্চা আসতে পারে। আপ আপনি কেন
সে বলছে যে বাচ্চা আসলে সেটা আমি দেখবো, এগুলা বলছে এই কারণে।
মানে সম্পূর্ণ আশ্বাসের উপর নির্ভরশীল আপনি।
হুম।
মানে সেই আশ্বাসের উপর নির্ভরশীল আপনি আ তাকে তো ইচ্ছা করলে ধরলে ধরতেও পারতেন। যে আমার আর আ সময় যাচ্ছে না, তুমি আমাকে বিয়েই করতে হবে। আপনি কেন শক্ত করে ধরলেন না?
এই যে এই কারণেই তো এখন যে বলছি, সে এখন বলতাইছে যে, যে না আমি এগুলা করি নাই, এটা করি নাই, ওরা করি নাই, এই কারণে তো যে এখন থানায় গেছি, কোর্টে গেছি।
ছেলের নাম কি? হ্যাঁ। শ্বশুর বাড়ি আছে, তো এই বাড়ির ছেলের সাথে আপনার প্রেগনেন্ট হলেন কেমনে?
এই যে তার স্বামী থাকতো, আমাদের বাড়িতে যাওয়া আসা হতো।
ছেলে শর্ত।
হুম।
এই ছেলে বিয়ে শাদী করছে?
না,
আলিম বিয়ে শাদী করছে? এটা আট মাস আগে ওঠা উচিত ছিল।
সে না করছে আগে, জানি কাউরে কথা না জানায়, এই কারণে। তারপরে আমি বলছি যে
আসছে আপনি টের পাইছেন কতদিন আগে?
তিন চার মাস পরে তাকে আমি বলছি যে এরকম হয়েছে, সে বলছে যে তুমি লোকায় এগুলা কিছু কইরো না।
তিন চার হুম।
আমি।
নাঙ্গ ফুলাহানে দেখবো আর কবো।